ফিল্ম সিটি উত্তরপাড়ায় হয়নি। দু হাজার বারো সালে উত্তরপাড়ায় আমি যেখানে দাঁড়িয়ে আছি এই মুহূর্তে, এখানে ফিল্ম সিটি হওয়ার কথা ছিল, কিন্তু তারপরে এসেছিল একাধিক পরিচালক, সেখানে এসেছিলেন পরিদর্শন করতে একাধিক চলচ্চিত্র অভিনেতা অভিনেত্রী, কিন্তু ফিল্ম সিটি হয়নি। এখন শোনা যাচ্ছে এই জমিতে, আমি এই মুহূর্তে যে জমিতে দাঁড়িয়ে আছি দেখতে পাচ্ছেন গঙ্গার ধার পার্শ্ববর্তী যে এলাকা, সেখানে কিন্তু শোনা যাচ্ছে যে এখানে ইকো পার্ক হওয়ার একটা সম্ভাবনা আছে।
এখনো প্রায় দুশো বিঘের মতো জমি আছে। সেই এই দুশো বিঘে জমি প্রায় কিছুটা গঙ্গা, যেহেতু ম্যাক্সিমাম জমিটা গঙ্গা লাগোয়া, কিছুটা হয়তো জমি কম পাওয়া যেতে পারে, কিন্তু এই বিস্তীর্ণ অঞ্চলে ইকো পার্কের তৈরি করার পরিকল্পনা রাজ্য সরকার নিয়েছে।
ইকো পার্ক হয়ে কি হবে ওখানে? আবার ওই মেনটেন্যান্সের জন্য পৌরসভার খাত থেকে বেশ কিছু টাকা যাবে ওখানে। আর
গন্ডগোল হয়ে যায়। মমতা ব্যানার্জি তো লন্ডন বানিয়ে দেবেন কলকাতাকে, এখন তো লাহোর হয়ে গেছে। আর।
প্রায় দুশো বিঘার মতো জমিতে সৌন্দর্যায়ন হবে, অর্থাৎ ইকো পার্ক হবে, ঢেলে সাজানো হবে নাকি উত্তরপাড়াকে। কিন্তু বিরোধীদের প্রশ্ন,
গোটা রাজ্যে যদি দেখেন শিল্পে বন্ধা, লেখাপড়া জানা ছেলে মেয়েগুলো কোথায় যাবে কোনো ঠিক ঠিকানা নেই, কোনো ঠিক। এই যে চারপাশে দেখছেন না, চুরি চামারি অন্যান্য অনৈতিক কাজকর্ম বাড়ছে, একটা বড় কারণ হচ্ছে এইসব ছেলে মেয়েদের হাতে কাজ নেই। এদের হাতে কাজ দেওয়াটা খুব জরুরি। এদের মর্যাদার সঙ্গে বাঁচা শিখতে পারে যদি দুটো পয়সা উপার্জনের জায়গা পায়।
এই অঞ্চল জুড়ে কিন্তু ইটভাটা আছে এবং ইটভাটা পার্শ্ববর্তী অঞ্চলে প্রচুর মানুষ কিন্তু এখানে আছে, সেটাও দেখতে পাচ্ছেন। এবং ইতিমধ্যে কিন্তু এই জায়গাতে মাটি ফেলা শুরু হয়ে গেছে, অর্থাৎ আমি ক্যামেরা পার্সনকে একটু আগে আসতে বলবো, অর্থাৎ যেটা প্রস্তাবিত জমি সেখানে কিন্তু মাটি ফেলা শুরু হয়ে গেছে। অর্থাৎ ইকো পার্ক হওয়ার যে জায়গা, উত্তরপাড়াকে নতুন ভাবে সাজিয়ে তোলার যে জায়গা, সেখানে কিন্তু ইতিমধ্যে ইকো পার্কের মাটি ফেলা ফেলা শুরু হয়ে গেছে।
আমাদের কোতরাং এরিয়াতে কেএমডি এর জমি আছে অনেকটা। সেই জমিতে আপনারা জানেন যে ইতিমধ্যে পশ্চিমবাংলায় একক ইউনিট হিসাবে স্বাধীনতার পরে সবচেয়ে বড় জল প্রকল্প, সেই জল প্রকল্প সাতটা পৌরসভা এবং ছটা পঞ্চায়েতের জন্য রাজ্য সরকারের তরফ থেকে কেএমডিএ সেটাকে তৈরি করেছে, যার উদ্বোধন কিছুদিন আগে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী করেছেন এবং যেটা পরিদর্শন করতে আমাদের মাননীয় মন্ত্রী এই দপ্তরে ফিরহাদ হাকিম সাহেব এসেছিলেন। সেখানে এখনো প্রায় দুশো বিঘের মতো জমি আছে। সেই এই দুশো বিঘে জমি প্রায় কিছুটা গঙ্গা, যেহেতু ম্যাক্সিমাম জমিটা গঙ্গা লাগোয়া, কিছুটা হয়তো জমি কম পাওয়া যেতে পারে, কিন্তু এই বিস্তীর্ণ অঞ্চলে ইকো পার্কের তৈরি করার পরিকল্পনা রাজ্য সরকার নিয়েছে। কয়েক বছর আগে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যখন জগন্নাথ মন্দিরে এসেছিলেন তখনই ঘোষণা করেছিলেন।
দিনে দিনে বেকারত্বের সংখ্যা বেড়ে চলেছে এবং সেখানে ফিল্ম সিটি হলে প্রচুর সংখ্যক মানুষ হয়তো এখান থেকে অর্থ রোজগার করতে পারতেন পারতেন অথবা জীবিকা জীবিকার সংস্থান করতে পারতেন। কিন্তু এখানে ইকো পার্ক হওয়াতেও একটা সৌন্দর্যায়ন হবেই, কিন্তু সেই সৌন্দর্যায়ন কি আদৌ হবে?
ফিল্ম সিটি হওয়ার কথা ছিল, সেটাও হলো না।
কি হওয়ার ছিল, কি হয়েছে সে তো হিসাব করতে গেলে গন্ডগোল হয়ে যায়। মমতা ব্যানার্জি তো লন্ডন বানিয়ে বলছেন কলকাতাকে,
এশিয়ার দ্বিতীয় বৃহত্তম।
এখন তো লাহোর হয়ে গেছে। আর পশ্চিমবাংলাকে কি বানাতে চাইছিলেন? যে দীঘাকে গোয়া বানাতে চাইছিলেন, হয়েছে কি? পুরো পশ্চিমবাংলাটা এখন আফগানিস্তান হয়ে যাচ্ছে, বাংলাদেশ হয়ে যাচ্ছে।
উদ্যানের এই জায়গাটা সরকারিভাবে ওখানে ছিল ইটভাটার জায়গা। আগে কথা হয়েছিল যে ওখানে কর্মসংস্থানের সুযোগ তৈরি হবে এমন একটা প্রকল্পের জায়গা, ফিল্ম সিটি হতে পারে বা অন্য কিছু। এবং আমরা এ নিয়ে একটা সময় কথাও বলেছিলাম, বিধানসভাতেও এ নিয়ে আলোচনা হয়েছিল, যেহেতু বেদখল হয়ে যাচ্ছিল ফিল্ম সিটির জায়গা। আমরা একটা সময় আমি, আমার আগের যিনি বিধায়ক ছিলেন জ্যোতি, আমরা দিদিন কলকাতা কর্পোরেশনের মেয়রের কাছেও গিয়েছিলাম এ নিয়ে আলোচনা করতে, যে প্রপার ওয়েতে এই জায়গাটা কিভাবে ইউটিলাইজ করা যায়, যাতে করে আমাদের জেলার বা এই অঞ্চলের মানুষের আয়ের একটা সংস্থানের জায়গা তৈরি হয়। ইকো পার্ক হয়ে কি হবে ওখানে? আবার এই মেনটেন্যান্সের জন্য পৌরসভার খাত থেকে বেশ কিছু টাকা যাবে ওখানে, আর আড্ডার নামে যা হয় এমনি গঙ্গার ঘাটগুলোতে দেখতে পাচ্ছি। আমি যেখানে থাকি এই গঙ্গার ঘাটের লাগোয়া গোটা জায়গা দখল হয়ে গেছে। পৌরসভাকে বলে বলেও তো কিছু হলো না। এই জায়গা বেদখল হয়ে যাওয়ার জায়গা, তাকে মুক্ত করার জায়গা এখনো পর্যন্ত পৌরসভা পারেননি করতে। এখন ইটভাটার জায়গা নিয়ে ইকো পার্ক, আমার মনে হয়েছে এখনো সময়
Enjoy wedding monsoon with our huge discount on wedding packages up to thirty-two hundred per ten grams of gold rate and sixty percent discount on making charge of diamond ornaments. Fabulous gift of wedding dress, wedding silver utensils, luggage, et cetera.
Chowdhury Gold and Diamond, opposite Uttarpara Police Station. Call eight double three four double zero eight seven eight seven.
আছে, মানুষ এগুলোর প্রতিবাদ করুন। উত্তরপাড়া কেন, রাজ্যে কোথাও কর্মসংস্থান আছে? আপনি নিজে বলুন না। সিঙ্গুরের ওই প্রকল্প বন্ধ হয়ে যাওয়ার পর যেভাবে একের পর এক কারখানা বন্ধ হয়ে চলে গেল, এই এতদিন বাদে আমাদের সময় উইপ্রো এসইজেড করবে বলে ওখানে যে চেয়েছিল, এতদিন বাদে আবার উইপ্রোকে অ্যালাউ করেছে। উইপ্রো নাকি শুনছি সল্টলেকের সেক্টর ফাইভ অঞ্চলে, মানে নিউ টাউনের এই এলাকায় একটা শিল্প করবে। আদারওয়াইজ আপনি গোটা রাজ্যে যদি দেখেন শিল্পে বন্ধা, লেখাপড়া জানা ছেলে মেয়েগুলো কোথায় যাবে কোনো ঠিক ঠিকানা নেই, কোনো ঠিক। এই যে চারপাশে দেখছেন না, এত চুরি চামারি, অন্যান্য অনৈতিক কাজকর্ম বাড়ছে, একটা বড় কারণ হচ্ছে এইসব ছেলে মেয়েদের হাতে কাজ নেই। এদের হাতে কাজ দেওয়াটা খুব জরুরি। এদের মর্যাদার সঙ্গে বাঁচা শিখতে পারে যদি দুটো পয়সা উপার্জনের জায়গা পায়। সেখানে তো সরকারের একটা ভূমিকা আছে, পৌরসভা, স্থানীয় সরকার, তারও এই ধরনের একটা জায়গা তৈরি করা উচিত যেখানে তার পৌর এলাকা সহ নিকটবর্তী অন্যান্য পৌর এলাকার ছেলে মেয়েরা কাজের সুযোগ পাবে। এই ভাবনাগুলো আমরা ভাবতে পারি না অগ্রাধিকারের দিক থেকে।
এখনো প্রায় দুশো বিঘের মতো জমি আছে। সেই দুশো বিঘে জমি প্রায় কিছুটা গঙ্গা, যেহেতু ম্যাক্সিমাম জমিটা গঙ্গা লাগোয়া, কিছুটা হয়তো জমি কম পাওয়া যেতে পারে, কিন্তু এই বিস্তীর্ণ অঞ্চলে ইকো পার্কের তৈরি করার পরিকল্পনা রাজ্য সরকার নিয়েছে। কয়েক বছর আগে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যখন জগন্নাথ মন্দিরে এসেছিলেন তখনই ঘোষণা করেছিলেন এবং পরবর্তীকালে মাননীয় মন্ত্রী ফিরহাদ হাকিম সাহেব এবং কেএমডিএ চেয়ারম্যান উনি তার দপ্তরকে নির্দেশ দিয়েছেন, তারা ইতিমধ্যে বাউন্ডারি ওয়াল করার জন্য অর্থ অনুমোদন করেছেন এবং ডিপিআরও তারা এই ইকো পার্ক নিয়ে তারা তৈরি করার চেষ্টা করছেন। কিছুটা ম্যানুয়ারও ওখানে, যেহেতু ওখানে খুব ল্যান্ড কোথাও কোথাও নিচু আছে, সেগুলোকে সমান করে দেওয়ার জন্য একটা প্ল্যানিং অনুযায়ী তারা কাজ শুরু করেছে। আমরা আশা করি যে এই ইকো পার্ক তৈরি হয়ে গেলে উত্তরপাড়া এবং আশেপাশে অঞ্চলের জন্য অত্যন্ত ভালো হবে। তার কারণ এটা খুব প্রয়োজন আজকে দিনেও। অত বড় জমি তো মানে একটি জায়গা পাওয়া এখন খুব মুশকিল। এটা যেহেতু কেএমডি এর জমি এবং কেএমডি এই উদ্যোগ গ্রহণ করেছে, আমরা এই শহরবাসী সকলে এর জন্যে মাননীয় মন্ত্রী এই দপ্তরে ফিরহাদ হাকিম সাহেব এবং মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করি যে আমাদের জলকল হয়ে যাওয়ার জন্যে আগামী পঞ্চাশ বছর একশো বছর এই ছটা সাতটা পৌরসভার মানুষের জলের কোনো অভাব হবে।
মা সারদা হাসপাতাল হুগলি জেলার অন্যতম সেরা হাসপাতাল। এখানে সুলভে ডায়ালিসিস, এক্স রে, প্যাথোলজি, সমস্ত রকম রক্ত পরীক্ষা, ইউএসজি, সিটি স্ক্যান করা হয়। এছাড়াও এখানে শিশু বিভাগ থেকে শুরু করে মহিলা এবং সমস্ত রোগীদের বিশেষজ্ঞ চিকিৎসক দিয়ে চিকিৎসা করানো হয়। এখানে মেজর এবং মাইনর ওটি করা হয়। আজই এই সমস্ত সুবিধা পেতে যোগাযোগ করুন zero three three two six seven four five six seven eight এই নাম্বারে।